ওয়াকাফের আন্দোলন 48টা, 48, 48টা আইনকে নতুনভাবে ঢুকিয়েছে এই সরকার। তার দু তিনটা আইন আপনাদেরকে বলি যে কেন। এই এলাকাতে একটা কবরস্থান আছে। এই কবরস্থানটাতে যে মা আমাকে জন্মগ্রহণ করিয়েছে, যার পেটে আমি 9 মাস ছিলাম, যার রক্ত, যার মাংস খেয়ে পেটে বেরিয়ে এসেছি এই পৃথিবীতে, ওই মা, যে মায়ের দুধ খেয়েছি, ওই মা ওই কবরস্থানে কবর দিতে যাবে, মারা গেছে, কবর দিতে যাবে। বৃষ্টির দিন, কবর থেকে পানি উঠছে। এই এলাকার রহিম হাজিকে বলা হলো, "হাজি সাহেব, আপনাকে আল্লাহ অনেক টাকা দিয়েছে, আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে। Moffakerul Islam অ্যাডভোকেটের মাকে যেদিন মাটি দিতে যায়, সেদিন কবরে পানি উঠে গেছিল। তাই আমরা এই এলাকার মানুষগুলো সিদ্ধান্ত নিয়েছি, হাজি সাহেবের কাছে যাব, হাত পা ধরে এই দিঘির পাড়ে যে উঁচু জায়গাটা আছে, এটা আপনার কাছ থেকে দান নিয়ে কবরস্থান বানাবো।" হাজি সাহেবও রাজি হয়ে গেল। এদিকে আপনারা গিয়ে মোহরি বাবু দিয়ে দলিল টলিল রেডি করলেন, কিন্তু ওইখানে এখানকার রহিম হাজি যে জমি দান করবে, তাকে ওইখানে গিয়ে লুঙ্গির ভিতরে মোবাইল ঢুকিয়ে ফটো তুলতে হবে যে কাটা না গোটা। আর এই হাজিটা অরিজিনাল মুসলমান না মুসলমান না, আধার কার্ডে চোখের ছবি, আঙ্গুলের ছাপ, ছবি সব নিয়েছে। এখন এই দেশে আপনি 5 বছর ধরে মুসলমান, এর প্রমাণ দেওয়ার জন্য একটা সার্টিফিকেট লাগবে। তো আধার কার্ডের যদি ছবি আর আঙ্গুলের ছাপ নাই, তাহলে মুসলমান হওয়ার খতনা আর সুন্নত যে করেছেন, একদিকে রহিম হাজির ছবি আর একদিকে রহিম হাজির ওইটার ছবি, খতনার ছবি লাগিয়ে নিয়ে ঘুরতে হবে যে আপনি এই ভারতে আপনি মুসলমান না মুসলমান। হাসার জন্য বলছি না, আইন বলছি যে আপনি যে প্র্যাকটিসিং মুসলমান 5 বছর থেকে, তার প্রমাণ না দিলে ওয়াকাফ সম্পত্তি আপনি দান করতে পারবেন না। এটা গেল এক। তাহলে আমার বাপ চাচাদেরকে, আমাকে অনেক সময় হাইকোর্টে বলে যে তুই বড় মুসলমান মুসলমান করছিস। তো আমি বলি, আরে ভাই, আমার দাদু মুসলমান, আমার দাদুর বাপ মুসলমান, আমার বাপ মুসলমান, আমি মুসলমান, তো কি কি করব?
মুসলমান মুসলমানই তো করবো, এটাই তো স্বাভাবিক কথা। তাই এটা গেল একটা, যে মোবাইলের ছবি লুঙ্গির ভিতর তুলে আধার কার্ডের মতন সার্টিফিকেট বানাতে হবে যে মুসলমান কিনা, এক। নাম্বার 2, এই যে কবরস্থান আছে রোডের পাশে 10 বিঘা, এই 10 বিঘা কবরস্থানে আমার বাপের টাকা দিয়ে, এই এলাকার টাকা দিয়ে, মাথার ঘাম পায়ে ফেলে যে টাকা দিয়ে আমরা কবরস্থান কিনেছি, যেখানে আমার বাপ দাদুরা শুয়ে আছে, অলি আউলিয়ারা শুয়ে আছে, সেই জায়গাতে দিল্লিতে বসে অন্য লোক মাতব্বরি করছে। কি মাতব্বরি? তো বললো, 10 কাঠা জায়গাটা অনেক দামি, আর এই এলাকার মানুষ মাসে, 2 মাসে, 6 মাসে মরে তিনটা, চারটা, পাঁচটা, 10টা। তো এত বড়, হে মুসলমান কাঠমোল্লা, এত বোকা কেন তোরা? আমাকে দিয়ে দে, 4 কাঠা জায়গা তোরা ঘিরে নে, আর 9.5 বিঘা আমাদেরকে দিয়ে দে। আমরা এটাতে টোটো স্ট্যান্ড করব, ভুটভুটি স্ট্যান্ড করব, পানের দোকান খুলব। তো তারা জানে না যে আমাদের মতন মুসলমানের রক্তটা এখনো পুঁজ হয়ে যায়নি। পুঁজ হয়ে গেছে না?
ঠিক।
আমাদের রক্ত লাল না পুঁজ?
লাল।
হ্যাঁ, ওরা জানে না। ওরা ভাবছে যে আমি বেঁচে আছি, আমরা বেঁচে আছি, আমার বাপ দাদু যেখানে শুয়ে আছে, আমার বেঁচে থাকাতে আমার বাপের কবরে, দাদুর কবরে টোটো চালাবে, ভুটভুটি ভ্যান চালাবে, পানের পিক ফেলবে, আর আমি বেঁচে আছি, আমরা বেঁচে আছি, আর আমাদের রক্তও ঠিক আছে। এটা হয় এটা গেল 2 নাম্বার পয়েন্ট।
না।
নাম্বার 3, এরকম করে 48টা আছে, তিনটা বলেই শেষ করব, অনেক বক্তা আছে। এই দিক দিয়ে আপনাদের ডিএম, এই ডিএম গলদা চিংড়ি কিনে বাড়ি যাচ্ছে, ফিরছে, যেতে যেতেই একটা মসজিদ দেখছে, মসজিদের অনেকটা জায়গা, কারণ আমরা গরিব হলেও আমার বাড়িতে একদিক দিয়ে ছাগল, একদিক দিয়ে আর কিছু পালিয়ে যাচ্ছে, কিন্তু আমরা মাথার ঘাম পায়ে ফেলে, পেটে গামছা বেঁধে এলাকাতে আমার বাপ দাদুরা চাঁদা তুলে আল্লাহর ঘরকে জিভ দিয়ে চাটা যাবে এরকম পরিষ্কার রাখি। ওই পরিষ্কার জিভ দিয়ে চাটা ডাইরেক্ট পুরো কায়নাতের মালিক, সারা জাহানের মালিক আল্লাহর ঘরকে এই জেলার ডিএম যদি মনে করে যে এই এলাকা দিয়ে যাচ্ছে, এই মসজিদটা খুব সুন্দর, ये मस्जिद हमको दे दे কাঠমোল্লা, হ্যাঁ, যদি মনে করে যে ये मस्जिद हमको दे दे মোল্লা, ए मुसलमान, ये कालिया, ये मस्जिद हमको चाहिए, তাহলে চোখে লেগে গেল মসজিদটা, অফিসে গিয়ে বলবে, এই কমিটির কাগজপত্র নিয়ে আয়, দলিল, খতিয়ান, আরএসএস যা যা আছে, না কি বলে ওটাকে, আরএসএস বেরিয়ে যাচ্ছে, বলেন দেখি, আরএস, খতিয়ান পর্চা নিয়ে ডিএম অফিসে যখন গেলেন, এই এলাকার মানে যারা মসজিদ কমিটির লোক আছে, তো বলছে যে এই জায়গাটার নাম কি? মঠবাড়ি, মঠবাড়ি জামে মসজিদ। কালিয়ার কিন্তু মসজিদটা চাই, ভুল ধরছে। কি বললো? মঠ বাড়ি, MATHB। আচ্ছা, মঠটা একটু আলাদা হয়ে গেছে আর বাড়িটা একটু আলাদা হয়ে গেছে, এক জায়গায় হওয়ার কথা ছিল। এই মোল্লা, তোরা জানিস না, এটা একটু একটু ফাঁকা হয়ে গেছে। ভুল ধরছে নিজের ইচ্ছাতে। কালিয়া চাই মসজিদ, আর আমাদের রক্ত পুঁজ হয়নি, আর কালিয়া চাই। এই কালিয়া তখন বাহানা দিচ্ছে যে এই জায়গাটাতে মঠ বাড়ি জামে মসজিদটার মঠটা একটু আলাদা, বাড়িটা একটু আলাদা, তো আমি 5 বছরের জন্য ইনকোয়ারি করব। ইনকোয়ারি করে এই তালা মার, কোনো মুসল্লি যাবে না, উজু হবে না, নামাজ হবে না। 5 বছর পর ইনকোয়ারির নাম করে এই মসজিদের তালা লাগিয়ে দিয়ে 5 বছর পরে যেরকম গুজরাটের 27শে নভেম্বর মসজিদ কমিটি 600 বছর আগের মসজিদ, 600 বছর আগের দরগাকে বুলডোজার দিয়ে বুলডোজিং করেছে, শহীদ করেছে, কলম করেছে, প্রত্যেকটা ভালো ভালো জায়গাকে তারা এইভাবে ইনকোয়ারির নামে নিতে চায়। আর আমাদের রক্ত পুঁজ হয়নি। দুটো আলাদা আলাদা জিনিস। ওরা চাইছে আর আমাদের রক্ত পুঁজ হয়নি, এই দুটো জিনিস, এই দুটো জিনিসেরই খেলা, বেশি খেলা নেই বাবাজি। এরকম করে 48টা আইন পরিবর্তন করে নিজের মতন করে সাজিয়ে নিয়েছে। আরে বাপ আমার, দাদু আমার, একটা বক্তব্যে শুনছিলাম, এক বক্তা বলছে যে রে কাপুরুষ, কেন্দ্রীয় সরকারকে বলছে কাপুরুষ, যারা আমার বাপেরা যারা মারা গেছে, দাদুরা যারা মারা গেছে, মরা মানুষের কবর নিয়ে টানাটানি করছিস, ওরা যদি উঠে একবার হাও করে দেয়। মরা মানুষটিকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আয়, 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 আয়। আল্লাহি আল্লাহর কসম, এখনো দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মঠবাড়ির মুসলমান জ্যান্ত আছে, জীবিত আছে, মরেনি ইনশাআল্লাহ।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। মোদি হটাও! বিজেপি
অনেকে এই আইনটাকে এমনভাবে বুঝাচ্ছে যে হিন্দুরাকে খেপাচ্ছে, যেন মনে হচ্ছে শ্যামল বাবুর জমিটা এই মুসলমানরা দখল করে রেখেছিল আর মোদি ভগবান রূপে এসে, "শ্যামল, তোর জমি নিয়ে নিয়েছিল মুসলমানরা, কিন্তু এই জমিটা তোকে উদ্ধার করে দিলাম।" ধ্যাৎ! আমার বাপের জমি বাঁচাতে আমরা ব্যস্ত, আমরা হিন্দু মুসলমান করতে ব্যস্ত নয়। রে শ্যামল, দীপঙ্কর ভুল বুঝাচ্ছে তোকে। এটা আমার জমি, আমার বাপের জমি, আল্লাহর জমি। তোর জমি নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমরা হিন্দু মুসলমান করি না, আমরা হিন্দু মুসলমানে বিশ্বাসও রাখি না। নিয়ে আয় ডাক্তার, কেটে দে বুক, চিরে দে কলিজা, কলিজা বার করে দেখ। কোনো শ্যামলের জন্য আমাদের কোনো ঘৃণা নেই, বিদ্বেষ নেই। আমরা হিন্দু মুসলমান এক, আমরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর। এগুলো হিন্দু মুসলমান করার আমাদের টাইম নাই। ওগুলো দায়িত্ব রেখেছি শুভেন্দু অধিকারীকে, দিলীপ ঘোষকে, সুকান্ত মজুমদার, ওরা দায়িত্বে আছে, ওরা ওগুলো লাগিয়ে বেড়াবে। আমাদের টাইম নাই ওগুলো। আমরা নিজেদের কাজ করতেই ব্যস্ত আছি, আর অকারণে খালি মুসলমানদের ঘাড়ে চাপাচ্ছে, শ্যামল তোর বাপের জমি নিয়ে নিয়েছে। না, শ্যামল বাবু ভুল বোঝাচ্ছে আপনাকে, এটা আমাদের জমি। একটা কোনো জমি কেউ যদি প্রমাণ দিতে পারে যে হিন্দুদের কেড়ে নিয়ে ওয়াকাফ করে, অনেকে বলছে যেখানেই সিজদা দিবে ওটাই ওয়াকাফ হয়ে যাবে। আহারে আহা, রেড রোড আমার বাপের, রেড রোডে প্রত্যেকবার নামাজ হয়। হ্যাঁ, তোরা নিয়ে নিয়েছিস, দিয়ে দিয়েছিস আমাদেরকে, ওখানে আমরা ইয়ে করব, এরকম তো ব্যাপার নয়। এগুলো সব ভুল বুঝিয়ে আমার অমুসলিম ভাই যারা আছে তাদেরকে তাতাচ্ছে, দেখ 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 দেখ, এই দেখ দেখ দেখ, মোল্লারা তোদের জমি নিয়ে নিল। কখন? তোর জমি কোথায়? কোন জমি তোর নিবে মোল্লারা? তাই ভুল বুঝানোর জন্য নয়, মোল্লারা কারো জমি নেয়নি, মোল্লারা আল্লাহর সম্পত্তি বাঁচানোর জন্য এই লড়াই করছে। আগামী দিন আপনারা একটাই দেখেন, বক্তব্য অনেক জানি, আপনারা অনেকেই আমার বক্তব্য ফেসবুকে শুনেছেন। একটাই কথা এখানে বলতে এসেছি, এই 5 মিনিটে তিনবার বলা হলো, এইবার লাস্ট। চাচাজি, বাবাজি, মুরব্বী, এই এলাকার এই যে হাতটা, মোফাক্কেরুল ইসলামের হাত আর আপনার পা। বাবাজি, অত্যন্ত করুণা হয়ে ভিতর কাঁদছে, বুক ফেটে যাচ্ছে, আপনাদেরকে বলে বুঝাতে পারছি না। বর্তমান দেশের পরিস্থিতি, আমরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর, এক এক করে এরা নিজেকে এমন মনে করে নিয়েছে যে মুসলমানের হর্স পাওয়ার কমে গেছে। এরা একটুতে "এই, এই, এই, মোল্লা" এরকম মনে করে নিয়েছে। তাই এইবারই শেষ। গান্ধীজি বলেছিল, "करेंगे या मरेंगे।"
करेंगे या मरेंगे। চাচাজি, মুরব্বী, বাবাজি, এই এলাকার হাজী সাহেব, গণ্যমান্য ব্রাদারান ইসলাম, এই হাত আপনার পায়ে রেখে বলছি চাচাজি, এটাই কিন্তু শেষ। এখনো আমার জাত, আমার কওম, আমার ভাইয়েরা একসাথে বাপ বেটা বসে মদ খায় না। এখনো এক জায়গায় বাপজি চাচাজি আছে, বিড়ি খায় না। আপনাকে সম্মান করি। আমরা ইয়াং তরুণ যারা আছে, আপনাদেরকে আমরা শ্রদ্ধা করি। চাচাজি, এই হাত আপনার পায়ে রেখে বলছি, এটাই শেষ না। আপনি যখন যুবক ছিলেন, 22 বছর বয়স, সেই দিনকার দিন মঠবাড়ি আর আজকের মঠবাড়ি, আপনি জীবিতই আছেন, চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি যেদিন 20 বছরের রাজ্জাক ছিলেন আর 63 বছরের রাজ্জাক, এইটুকু পরিবর্তনে এই দেশের পরিস্থিতি কি হয়েছে চাচাজি? তাই এই হাত আপনার পায়ে রেখে বলছি, এইবারই শেষ। করেঙ্গে ইয়া মরেঙ্গে, নেতৃত্ব আপনাদেরকে দিতে হবে। সামনে আপনারা থাকবেন, পিছনে আমরা আছি। ইয়াং, তরুণ, প্রাণপ্রিয় যুবক ভাই আমার, আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাই, এই এলাকার যারা আছে, এই জয়নাল, মফিজুল, রাজ্জাক, কুদ্দুস, প্রাণপ্রিয় ভাই, এই হাত, মোফাক্কেরুল ইসলামের হাত আর তোর হাত একসাথে, তোর বুক আর আমার বুক এক জায়গায়, এক জায়গায়। এই জায়গাতে নিজের কাজ, নিজের ব্যস্ততা বাদ দিয়ে জাতির স্বার্থে, দেশের স্বার্থে, সংবিধান বাঁচানোর স্বার্থে এই হাতের সাথে হাত রেখে একসাথে এই আন্দোলন করেঙ্গে ইয়া মরেঙ্গে।
নারে তাকবীর! নারে তাকবীর! বিজেপির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারে তাকবীর!
অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে কৌশলগতভাবে আপনাদেরকে বললাম যে, কারণ বেশি বলে লাভ নেই, আপনারা এমন কোনো ঘটনা নেই যে জানেন না। আপনারা জানেন, আপনাদেরকে বলেছিল, "এই লুঙ্গি বাহিনী, এই, লাত মেরে বাংলাদেশ পাঠিয়ে দেবো।" আমরা এই জাতি এখানে বসে আছি, যাদেরকে এই সরকার একটা বিল পাস করার সময় মানুষই মনে করে না। চাচাজি, বাপজি, কিভাবে বাঁচলেন আপনি 23 বছর, 40 বছর, 75 বছর এই দেশের পতাকা ঘাড়ে নিয়ে আপনি বাঁচলেন কিভাবে যে আপনাকে মানুষই মনে করে না? একটা আইন পাস করছে যেখানে বাপের কবর কেড়ে নেবে, মসজিদ কেড়ে নেবে, এরকম আইন পাস করছে। 5 কোটি, 3 কোটি শিখের আন্দোলনে, কৃষি আন্দোলন মনে আছে? এই আন্দোলনে মোদির মতন 56 ইঞ্চি টিভিতে এসে বলছে, "मुझको माफ कर दो, गलती हो गया।"
তো 5 কোটি লোক নিজের ফসলের দাম পাবে কিনা এটার জন্য এখানে অপারেশনের সময় এই জায়গাটাতে পাইপ লাগিয়ে মুতের থলি এরকম করে হাঁটে। এরকম 67 বছরের বুড়ো ঠান্ডাতে কাঁপতে কাঁপতে শিখ বা পাঞ্জাবি সম্প্রদায়ের ভাই আন্দোলনে গেছিল, তার জন্য এটা হয়েছে। আমরা 40 কোটি মুসলমান, আমরা 40 কোটি, 5 কোটির জন্য বা 3 কোটির জন্য যদি ফসলের দাম ঠিক পাবে কিনা এটার জন্য আন্দোলন করে মোদির মতন 56 ইঞ্চি
কারেন্ট আছে, কারেন্ট আছে, কারেন্ট আছে তো লাইট জ্বলছে।
ফসলের দামের জন্য যদি 56 ইঞ্চি ফুস হয়ে যায়, তাহলে আপনার বাপের কবরের জন্য কি হওয়া উচিত মোদির? আপনার বাবা মায়ের কবর, মসজিদ, দরগা, খানকা এগুলো বাঁচানোর জন্য মোদির কি করা উচিত? এই জায়গাটা আপনাদেরকে তৈরি করতে হবে। তাই তো বললাম, এই হাত আপনার পা, এই হাত আমার যুবকের হাতে হাত। তাই আন্দোলন থাকাকালীন বেটি এসছে, জামাইয়ের জন্য 2 কেজি পোলট্রি কিনি, তারপর আন্দোলনে যাব না। এই পোলট্রি খেয়ে পেট খারাপ হয়ে গেছে, এই হৃদয়, এই কলিজাতে মরিচা জমে গেছে। আমার সামনে উন্মুক্ত জনতা, আমার ব্রাদার, মায়ের পেটের ভাই, আমার কওম, আমার সম্প্রদায়ের ভাইকে এই অনুরোধ রেখে যাচ্ছি, চাচাজি, এইবারই শেষ, এটাই। এরপর কোনো সরকার যদি আসে আর যদি মনে করে যে আমরা একটা আইন পাস করব, তখন যেন তাদের মনে থাকে আপনাদের কথা। আপনাদেরকে এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।